Welcome to Jinnat three sixty YouTube channel. সঙ্গে রয়েছে আমি জিন্নাত। ফ্রেন্ডস, আজকে অনেক বড় একটি লেটেস্ট আপডেট নিয়ে হাজির হয়েছি আমি আপনাদের মাঝে। আপনারা যারা অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারী রয়েছেন তাদের জন্য রয়েছে খুবই গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট একটি আপডেট। আপনারা যারা অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মী, icds, asha, civic, vrp থেকে শুরু করে সমস্ত সেক্টরের অস্থায়ী কর্মীদের জন্য রয়েছে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট। তাই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজকে সেই লেটেস্ট আপডেটটি আমরা এক নজরে দেখে নেই। তো বন্ধুরা দেখুন, আপনারা কিন্তু এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে অস্থায়ী কর্মীদের স্থায়ী কর্মীর কাজে দিতে হবে সমবেতন, নির্দেশ নির্দেশিকা জারি কেন্দ্রের। তো কেন্দ্র থেকে কিন্তু সরাসরি নির্দেশ দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে যারা অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারী রয়েছেন তাদের স্থায়ী স্থায়ী কাজ দিতে হবে এবং সমকাজে সমবেতনের জন্য নির্দেশিকা জারি করেছে। তো দেখুন যে সরকারি অফিসে অস্থায়ী কর্মীদের বেতন নির্ধারণের ব্যাপারে নীতি তৈরি করল কেন্দ্রীয় সরকার। পার্সোনাল মন্ত্রক থেকে এই সংক্রান্ত নির্দেশিকা কেন্দ্রীয় সরকারের সব দপ্তরে পাঠিয়ে দেওয়া হয়েছে। অস্থায়ী কর্মীদের দিয়ে স্থায়ী কর্মীদের কাজ করানো হলে বেতন তাদের হারে দিতে বলা হয়েছে। সেক্ষেত্রে স্থায়ী কর্মীদের সব সর্বনিম্ন বেতন স্কেল অনুযায়ী প্রতিদিনের বেতন ডিএ সহ হিসেব করা করে যা দাঁড়াবে তাই অস্থায়ী কর্মীকে দিতে হবে। আর অস্থায়ী কর্মীদের কাজের ধরন স্থায়ী কর্মীদের মতো না হলে ন্যূনতম মজুরি আইন অনুযায়ী বেতন দিতে বলা হয়েছে। সুপ্রিম কোর্ট কিন্তু সম্প্রতি এই ধরনের এর কাজে একই বেতন দেওয়ার জন্য যে একটি রায় দিয়েছে তারই পরিপ্রেক্ষিতে এই নির্দেশিকা জারি করা হয়েছে বলে উল্লেখ করেছে পার্সোনাল মন্ত্রক। কেন্দ্রীয় পার্সোনাল মন্ত্রকের এই নির্দেশিকা কেন্দ্রীয় সরকারের অফিসে কার্যকর হবে। তাই রাজ্য সরকারি অফিসে কর্মরত অস্থায়ী কর্মীদের বেতনের ক্ষেত্রে নির্দিষ্ট নীতি তৈরির দাবি করেছে কর্মী সংগঠনগুলি। চুক্তিভিত্তিক নিযুক্ত অস্থায়ী কর্মীদের জন্য দু হাজার এগারো সালের সেপ্টেম্বর মাসে একটি নীতি তৈরি করা হয়েছে। তাতে ষাট বছর বয়স পর্যন্ত চাকরি নিরাপত্তা ছাড়াও বেশ কিছু সুযোগ সুবিধা দেওয়া হয়। এর মধ্যে নির্দিষ্ট বেতন, নিয়মিত বেতন বৃদ্ধি, ছুটি, অবসরের পর এককালীন অর্থ দেওয়া প্রভৃতি রয়েছে। পরবর্তীকালে এই বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা বাড়ানো হয়েছে। এবারের বাজেটে অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীদের জন্য দুই হাজার টাকা করে বেতন বৃদ্ধি ঘোষণা করা হয়, কিন্তু সরকারি দপ্তরে চুক্তিতে নিযুক্ত অস্থায়ী কর্মীদের সবাই এই সুবিধাগুলি পাচ্ছেন না। মন্ত্রিসভার অনুমোদন নিয়ে সব নিয়ম মেনে যে অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ হয়েছিল তারাই সুবিধা পাচ্ছেন। এর বাইরে সরকারি দপ্তরে বহু চুক্তিতে নিযুক্ত অস্থায়ী কর্মী কাজ করেন, বিভিন্ন এজেন্সির মাধ্যমেও এই কর্মীদের নিয়োগ করা হয়েছে।
তৃণমূল প্রভূত রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের মেন্টর কমিটির সদস্য মনোজ চক্রবর্তী জানিয়েছেন, সরকারি বিজ্ঞপ্তির আওতাভুক্ত অস্থায়ী কর্মীরা এখন দশ হাজার টাকার বেশি বেতন সহ অন্যান্য সুবিধা পান, কিন্তু এর বাইরে থাকা কর্মীরা অনেক কম বেতনে কাজ করেছেন। অনেকবার বিভিন্ন দপ্তরে নজরে আনা হয়েছে। এজেন্সির মাধ্যমে নিযুক্ত ডেটা এন্ট্রি অপারেটর অনেকেই এখন ছয় সাত হাজার টাকা বেতন পান। ষাট বছর পর্যন্ত চাকরির নিরাপত্তা, ছুটি, অবসরকালীন প্রাপ্য কিছুই কিন্তু তাদের মেলে না। সেচ দপ্তরে নোটিশ সার্ভার, ভূমি দপ্তরে ওয়াটার ক্যারিয়ার এবং সুইপাররা তো আরও কম বেতনে কাজ করেছেন। মাসে পাঁচ হাজার টাকাও অনেকে পান না। ন্যূনতম মজুরি আইন অনুযায়ী বেতন দেওয়া হলেও তাদের আয় বাড়বে, কারণ শ্রম দপ্তর নির্ধারিত ন্যূনতম মজুরি এখন বিভিন্ন ক্ষেত্রে ছয় হাজার থেকে দশ এগারো হাজার টাকা পর্যন্ত হয়েছে। অনেক অফিসে স্থায়ী অস্থায়ী কর্মীদের দিয়ে স্থায়ী কর্মীদের কাজও করানো হচ্ছে, যদিও বেতন দেওয়া হচ্ছে অনেক কম। গ্রাম পঞ্চায়েতে চুক্তিভিত্তিক নিযুক্ত কর্মীরা সম্প্রতি নদিয়ার সম্মেলন করে নিয়মিত বেতন ও বেতন বৃদ্ধির দাবি করেছেন। গ্রাম পঞ্চায়েত হিসেব নিকেশের কাজ কম্পিউটারে করার জন্য এই কর্মীদের নিয়োগ করা হয়েছে। তাদের বেতন পাঁচ ছ হাজার টাকা, কিন্তু চতুর্দশ অর্থ কমিশনের বরাদ্দ থেকে বেতন দেওয়া শুরু হওয়ার পর থেকে নিয়মিত বেতন মিলছে না বলেই মনোজবাবুর অভিযোগ। তো অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের নিয়ে আজকের এই লেটেস্ট আপডেটটি আমি এখানেই শেষ করছি। আপডেটটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।